কোলাহলপূর্ণ জায়গায় গেলে মাথা ব্যথা কেন হয়? আমাদের অনেকেরই কিন্তু এই সমস্যাটা আছে। যখন আমরা ক্রাউড একটা জায়গায় যাব, কোলাহলপূর্ণ জায়গায় যাব, তখন কিন্তু আমাদের অনেকেরই মাথা ব্যথা হয়। এটাকে বলা হয় কোলাহলজনিত মাথা ব্যথা অথবা শব্দ সংক্রান্ত মাথা ব্যথা। এর কারণ হলো, যখন আমরা ক্রাউড কোনো জায়গায় যাব এবং সেখানে যে শব্দগুলো হয় সেগুলো কিন্তু আমাদের মস্তিষ্কের মধ্যে চাপ সৃষ্টি করে এবং সেই চাপ থেকে আমাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। আপনি কিভাবে এই মাথা ব্যথা এড়াতে পারেন? আপনি যথাসম্ভব কোলাহলপূর্ণ জায়গা এড়িয়ে চলবেন। আর যদি সেখানে যেতেই হয় তাহলে কানের মধ্যে হেডফোন ইউজ করতে পারেন। আর যদি মাথা ব্যথা হয়ে যায়, একটু শান্ত পরিবেশকে খুঁজুন, সেখানে কিছুক্ষণ বসে বিশ্রাম করুন, বেশি বেশি পানি পান করুন এবং মাথা ব্যথা না কমলে আপনি ঠান্ডা থেরাপি নিতে পারেন। একটি ভেজা তোয়ালে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে সেটাকে মাথায় দিতে পারেন, অথবা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে আপনি মাথায় দিতে পারেন। এভাবে কিন্তু সহজে আপনি মাথা ব্যথা কমাতে পারেন। মাথা ব্যথা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের Easy Care Facebook পেজটাকে একটু ঘাটাঘাটি করতে পারেন। আর যদি আপনার মাথা ব্যথা থেকে থাকে অথবা আপনার ফ্যামিলি কারো মাথা ব্যথা হয়ে থাকে এবং আপনি ফ্রি কনসালটেন্সি নিতে চান, তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।